বিসমিল্লাহির রহমানির রহিম। M J F News presents রোড টু কুরআনে আজকে ষষ্ঠ পারা আলোচনা করব। ষষ্ঠ রমজানের সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আল্লাহ রাব্বুল আলামিন অনেক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন আমাদের জীবন সুন্দর করার জন্য, পরকাল সুন্দর করার জন্য। আজকে আমরা আলোচনা করব ছয় নম্বর পারা নিয়ে, সূরা মায়েদার। সূরা মায়েদাতে আমরা ঢুকে পড়েছি। সূরা মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কল্যাণকর কাজে একে অপরকে সাহায্য করো এবং মন্দ কাজে সঙ্গ দিও না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তো এটা অত্যন্ত ভালো একটা কথা এবং জীবন দর্শনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় যে ভালো কাজে আমরা একে অপরকে সঙ্গ দিব, সহযোগিতা করব, কিন্তু মন্দ কাজে সহযোগিতা করব না। অনেক সময় এমন হয় আমরা ভালো কাজও করি, মন্দ কাজও করি, তো ভালো কাজ মন্দ কাজ উভয়টা মিলে গেলে এটা কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। তো আল্লাহ পাক যেটা বলছেন এটাই সুন্দর। সূরা মায়েদার আট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে শত্রুর সাথেও ন্যায় বিচার করো, এটাই ইসলামের সৌন্দর্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত। হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্য বিধানসমূহ পূর্ণরূপে প্রতিষ্ঠাকারী ও ন্যায়ের সাথে সাক্ষ্যদানকারী হয়ে যাও। শত্রু যদি হয় যে তার সাথেও সুন্দর ব্যবহার করতে হবে। আমরা নবীজির জীবনীতে এর অসংখ্য অগণিত উদাহরণ পাই, সাহাবীদের জীবনীতে অসংখ্য অগণিত উদাহরণ পাই যে তারা শত্রুর সাথে সুন্দর ব্যবহার করার কারণে নবীজির আদর্শ দেখে, সিরাত দেখে অসংখ্য অগণিত মানুষ মুসলমান হয়েছেন। কিন্তু আজকাল এটা শত্রু তো দূরের কথা, মুসলমান মুসলমান কেউ ক্ষমা করতে পারে না, এমন একটা করুণ যুগে আমরা বসবাস করছি। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে যেই উপদেশ দিয়েছেন যে শত্রুর সাথেও ন্যায় বিচার করো, এটা যদি আমল করা যেত তাহলে আমাদের পরিবেশ আজকে আরও অনেক সুন্দর হতো। সূরা মাইদার বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান ও নেক কাজের পুরস্কার হচ্ছে জান্নাত। যে লাইন আকামতুমুস সালাহ ওয়া আতাইতুমুজ যাকাতা ওয়া আমানতুম বিরুসুলি ওয়া আযারতুমহুম ওয়া আকরাদতুমুল্লাহ করদান হাসানান ইলা আখিরিল আয়াত। এতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঈমান ও নেক কাজের পুরস্কার হচ্ছে জান্নাত। ঈমানের আনলে এবং নেক কাজ করলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, অপর এক আয়াতে আছে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সূরা মাইদার পনেরো এবং ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ইয়া আহলাল কিতাব ক্বাদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাবি ওয়া আফু আন কাসীর ইলা আখিরিল আয়া। অর্থাৎ কোরআন মানুষকে সঠিক পথ দেখায়, কোরআন সবসময় মানুষকে সঠিক পথ দেখায়। সুতরাং কোরআনের সাথে থাকলে অবশ্যই সঠিক পথ প্রাপ্ত হওয়া যাবে। আর সতেরো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে সমগ্র দুনিয়ার রাজত্ব একমাত্র মহান আল্লাহ পাকের জন্য। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইয়াখলুকু মা ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ আল্লাহর কর্তৃত্ব এই নির্দিষ্ট রয়েছে।
আকাশসমূহে এবং জমিনে এবং এই দুইয়ের মাঝখানে যা কিছু আছে সব কিছুর উপর তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন এবং আল্লাহ পাক সকল বস্তুর উপর পূর্ণ ক্ষমতাবান। সমস্ত ক্ষমতা একমাত্র আল্লাহ পাকের জন্য, অন্য কারো না। সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওমান আহিয়াহা ফাকা আন্নামা আহিয়ান নাস জামিয়া, যে একজন মানুষকে বাঁচালো সে যেন সমগ্র পৃথিবীর মানুষকে বাঁচালো। সুতরাং মানুষকে সাহায্য করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষকে বাঁচানো, এটা কত বড় ফজিলতের কাজ, যেটা আল্লাহ পাক এখানে বলে দিয়েছেন। সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরও একটি সুন্দর কথা বলেছেন যে নেক আমল বান্দাকে আল্লাহ পাকের নৈকট্যশীল করে দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। এবং এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে সব সময় সুবিচার করা উচিত। ওয়াইন হাকামতুম ওয়াইন হাকামতা ফাহকুম বাইনাহুম বিল কিসত ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে আল্লাহ পাক ন্যায় বিচারকারীদেরকে ভালোবাসেন। ন্যায় বিচারকারী কিয়ামতের দিন আরশের নিচে বিশেষ ছায়া যারা পাবেন এর মধ্যে ওই বাদশা যিনি ন্যায় বিচার করতেন। সুতরাং আমাদের সবার ন্যায় বিচার করা উচিত। সূরা মাইদার ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে আল্লাহর ভয়ে জীবন কাটালে রিজিকে বরকত হয়। ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাত ওয়াল ইনজিলা ওয়া মা উনজিলা ইলাইহিম মিন রাব্বিহিম লা কালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম ইলা আখিরিল আয়া। যদি তারা তাওরাত, ইনজিল এবং যে কিতাব অর্থাৎ কোরআন তাদের উপর রবের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে ওর থেকে যথারীতি আমলকারী হতো, তাহলে তারা আকাশ হতে এবং নিচে অর্থাৎ জমিন থেকে প্রাচুর্যের সাথে আহার পেত। অর্থাৎ আল্লাহর ভয়ে দিন কাটালে, আল্লাহকে ভয় করলে রিজিকের মধ্যে আল্লাহ পাক বরকত দান করেন। আজকে আমরা সর্বশেষ যে আয়াতটি নিয়ে কথা বলবো সূরা মায়েদার উনআশি নম্বর আয়াত, যেখানে আল্লাহ পাক বলেন যে একে অপরকে মন্দ বিষয় হতে বিরত না করা অনেক বড় গুনাহের কাজ। কানু লা ইয়াতানাহুনা আন মুনকারিন ফাআলু লাবিসা মা কানু ইয়াফআলুন। তারা যে অন্যায় কাজ করেছিল তা হতে একে অপরকে নিষেধ করত না, বাস্তবিকে তাদের কাজ ছিল অত্যন্ত গর্হিত। সুতরাং আমরা যদি আমাদের চোখে দেখা অপরাধকে বিরত না রাখি, অন্যকে বিরত রাখার চেষ্টা না করি, তাহলে এটা অত্যন্ত অন্যায় কাজ হবে, যেটা আজকে সমাজে চলছে, পুরো পৃথিবীতে চলছে। তো এই সমস্ত নির্দেশনা, নসিহত আল্লাহ পাক আমাদের সবাইকে মেনে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।